আজকে আমরা একটা সঞ্চয়পত্রের রিটার্ন কিভাবে দাখিল করতে হয় সেটা আপনাদেরকে দেখাবো। তো আমরা যদি সঞ্চয়পত্রের রিটার্ন দাখিল করতে চাই তাহলে সেই ক্ষেত্রে কিন্তু প্রথমেই আমাদের হাতে এই যে দেখতে পাচ্ছেন যে সঞ্চয়পত্রের উচ্চকর কর্তনের সার্টিফিকেট, এটা কিন্তু থাকতে হবে। এখানে আমি নাম ঠিকানাটা উপরে তুলে দিয়েছি যেন আপনারা দেখতে না পান বা যেন এটা প্রাইভেসিটা নষ্ট না হয়। দেখতে পাচ্ছেন যে এই যে আমাদের উচ্চকর কর্তনের সার্টিফিকেট, এটা কিন্তু আমাদের প্রয়োজন পড়বে। হ্যাঁ, তো এটা ছাড়াও আমরা রিটার্ন দাখিল করতে সক্ষম হব। যদি আমরা এটা নাও থেকে থাকে, আমরা যদি এটা নাও নিয়ে থাকি, তারপরে কিন্তু আমরা রিটার্ন দাখিল করতে পারবো। তো সে বিষয়ে আজকে কথা বলবো না। আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা কথা আছে, সেটা হলো যে আপনারা যারা সঞ্চয়পত্র 5 লক্ষ টাকা ছিল, 5 লক্ষ টাকার বেশি আবার নতুন করে যারা ক্রয় করেছেন গত অর্থ বছরের মধ্যে, তারা কিন্তু রিটার্ন দাখিল করতে গিয়ে একটু জটিলতায় পড়ে যাবেন বা একটু ঝামেলায় পড়ে যাবেন বা আপনার জন্য কর এক্সট্রা পে করা লাগতে পারে। কেন লাগতে পারে সেটা আমরা এই ভিডিওতে দেখে নিব। আর একটা সঞ্চয়পত্রের রিটার্ন কিভাবে দাখিল করবেন সেটাও আমরা এখানে দেখব। আর এই যে দেখতে পাচ্ছেন যে এখানে আমরা দেখে নিলাম যে কত টাকা তিনি মুনাফা পেয়েছেন, কত টাকা উচ্চকর কেটেছে এবং সাথে কত টাকার সেটা সঞ্চয়পত্র, সেটাও আমরা দেখে নিয়েছি। এখন আমরা সরাসরি রিটার্নে চলে যাব। এখন এই রিটার্নের কিছু অংশ আপনারা দেখতে পাবেন না, কারণ হলো ইউটিউব যদি এখানে পার্সোনাল কোনো তথ্য থেকে থাকে তাহলে সেই ভিডিওটা ইউটিউব রিমুভ করে দেয়, যে কারণে আমরা একটু আমাদের নিরাপত্তার স্বার্থে কিছু অংশ আমরা ঢেকে দিচ্ছি। ঢেকে দিয়ে আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে দেখতে পাচ্ছেন এই রিটার্নটা আমার পূরণ করা আছে, কিন্তু এই রিটার্নটা আমি দাখিল করতে পারছি না সামান্য একটু জটিলতার কারণে, যেটা এনবিআর এর একটু ফল্ট রয়ে গিয়েছে। অবশ্য এত দ্রুত একটা সার্ভার আপনাদের জন্য রেডি করে দেওয়া হয়েছে, তো সেখানে ছোটোখাটো কিছু ত্রুটি থাকবে, এটাই স্বাভাবিক। আশা করি খুব দ্রুত এই ত্রুটিগুলো সারা হবে এবং এই ত্রুটিগুলো ঠিকঠাক করে রিটার্ন দাখিলটাকে সহজ করা হবে, বিশেষ করে সঞ্চয়পত্রের ক্ষেত্রে। দেখতে পাচ্ছেন যে আমরা রেগুলার রিটার্নে ক্লিক করে দিলাম। রেগুলার রিটার্নে ক্লিক করার পরে ওনার ইনকাম ফ্রম ফাইন্যান্সিয়াল অ্যাসেটস এবং ইনকাম ফ্রম আদার সোর্সেস, অর্থাৎ এই যে আমরা সঞ্চয়পত্রের যদি রিটার্ন দাখিল করতে যাই তাহলে আমাদেরকে income from financial assets click করতে হবে। আর এই পাশে কি পূরণ করবেন না করবেন সেই বিষয়ে কিন্তু আমি আলাদা ভিডিও দিয়েই রাখছি, আপনারা সেগুলো দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন। আমরা ভিডিওটা একটু শর্ট করার চেষ্টা করছি। তো এখানে আমরা চলে গেলাম নেক্সট দিয়ে। নেক্সট দিয়ে যাওয়ার পরে এইখানে দেখতে পাচ্ছেন যে আমরা ট্যাক্স রিবেট দাবি করব না, কারণ হলো আমাদের কোনো ট্যাক্স আসবে না। যদি ট্যাক্স না আসে তাহলে আমরা রিবেট দাবি করব না। এবার দেখতে পাচ্ছেন যে এখানে আমার গ্রোস ওয়েলথ 50 লাখ টাকার নিচে আমি সিলেক্ট করে দিয়েছি। দেন মোটর কার আছে কিনা এগুলো আমি ইয়েস নো ইয়েস নো, যেটা আপনার আছে থাকলে ইয়েস, না থাকলে নো। ওকে, দেন আমি সেভ কন্টিনিউ দিয়ে এগিয়ে গেলাম। এগিয়ে যাওয়ার পরে এখানে আমাকে সঞ্চয়পত্রের তথ্যগুলো দিতে হবে প্রথমে। তো সঞ্চয়পত্রের তথ্যগুলো দিতে হলে আমাকে এই যে দেখতে পাচ্ছেন যে registration number, issue date, value, gross interest, অর্থাৎ যেটা আমি ইন্টারেস্ট পেয়েছি যেটা আমার দেখাচ্ছে ওখানে সেইটা দিতে হবে, এবং এইখানে আমার টিডিএসটা দিতে হবে যে টিডিএসটা কতটুকু কর্তন করেছে। এইখানে একটা জিনিস আপনারা খেয়াল করবেন যে এটা কিন্তু কিছু অংশ 5%, কিছু অংশ 10% কাটা হয়েছে। কারণ এটা হলো দেখতে পাচ্ছেন যে এই যে 26/1/2025-এ 6 লক্ষ টাকার একটা সঞ্চয়পত্র আলাদা করে কেনা হয়েছে, যে কারণে এই যে 5 লক্ষ টাকা পর্যন্ত যে 5% কাটার কথা ছিল সেটা কিন্তু এই জানুয়ারি মাসের 26 তারিখের পরে যেই প্রফিটটা তিনি পেয়েছেন সেখানে কিন্তু 10% কাটা হয়েছে, তার আগ পর্যন্ত 5% কাটা হয়েছে। এইটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই বিষয়ে কিন্তু আপনি বাধাপ্রাপ্ত হবেন রিটার্ন দাখিল করতে। যে সমস্যাটা আপনাদের জন্য ক্রিয়েট হবে সেটা এইখানেই ক্রিয়েট হবে, আপনারা একটু দেখে নিন। এই যে দেখতে পাচ্ছেন 57,600, এখানে 4,080 টাকা আমি দিয়েছি। এই যে দেখুন 57,600, 4,080 টাকা, সেটা আমি এখানে দিয়েছি। দেন আমি সেভ অ্যান্ড কন্টিনিউ দিয়ে এগিয়ে গেলাম। দেন তার আদার্স অন্য ইনকাম আছে সেগুলো আমি দেখাই দিলাম। দেন এখানে IT10BB অর্থাৎ আমার খরচের যে হিসাবটা সেটা আমি বিস্তারিত দিতে চাচ্ছি না, কারণ এটা আমার জন্য ম্যান্ডেটরি না। সেখানে আমি টোটাল দিয়ে দিলাম 1,83,400 টাকা খরচ দেখিয়ে দিলাম, যেটা তার খরচ হয়েছে। দেন আমি অ্যাসেটসে চলে গেলাম। অ্যাসেটসে চলে গিয়ে আমি তার কী কী অ্যাসেটস আছে সেগুলো আমি পূরণ করে দিলাম। যেমন এই যে সঞ্চয়পত্র আমি দেখিয়েছি 5 লাখ, 6 লাখ, 11 লাখ টাকা। দেন গোল্ড দেখিয়েছি 5 ভরি, দেন ফার্নিচার দেখিয়েছি 1 লক্ষ টাকা। এভাবে তার যেই অ্যাসেটগুলো আছে সেগুলো কিন্তু এখানে দিয়ে দিতে হবে। দুইটা bank অ্যাকাউন্ট আছে, bank অ্যাকাউন্টে 1010 টাকা, 3,99,901 টাকা, এগুলো কিন্তু দিয়ে দিতে হবে। দেন আমি শেষ পর্যন্ত এই যে উনি ওনার হাজব্যান্ড থেকে রেমিটেন্স পেয়েছেন সেগুলো আমি এখানে উল্লেখ করে দিয়েছি তার সোর্স অফ ফান্ড মেলানোর ক্ষেত্রে। এইখানে দেখতে পাচ্ছেন যে তার নেট ওয়েলথ লাস্ট ইয়ারে কত ছিল, 15,82,292 টাকা। এখন আলটিমেটলি এই যে ডিফারেন্সটা কিন্তু আপনার অবশ্যই জিরো হতে হবে, এটা আমি আগের ভিডিওতেও বলেছি, যে কারণে এখানে আপনারা জিরো করে দিবেন। জিরো করে দেওয়ার পরে সেভ অ্যান্ড কন্টিনিউতে চলে যাবেন। এখন আমরা নেক্সট পেজে চলে যাচ্ছি। এখন এইখানে দেখতে পাচ্ছেন যে তার ইনকাম ফ্রম ফাইন্যান্সিয়াল অ্যাসেটস, অর্থাৎ তার ফাইন্যান্সিয়াল অ্যাসেটস থেকে আয় হয়েছে 95,049 টাকা সঞ্চয়পত্র এবং bank ইন্টারেস্ট থেকে, এবং আদার সোর্স থেকে ইনকাম আছে 1,63,600 টাকা, টোটাল ইনকাম 2,58,649 টাকা। এটা কিন্তু সবাই বুঝতে পারছেন যে তিনি একজন মহিলা এবং তার করমুক্ত আয়সীমা 4 লক্ষ টাকা, কিন্তু তার টোটাল আয়, যেখানে কর গণনার ক্ষেত্রে সঞ্চয়পত্রের আয়টা বাদ দিয়ে কর গণনা হবে, সেখানেও কিন্তু এইখানে আপনার 2,58,649 টাকা ওইটা সহ, that means তার নতুন করে কোনো কর আরোপিত হওয়ার কোনো সুযোগ নেই। অর্থাৎ তার যেটা উচ্চকর কর্তন কেটেছে সেটাই তার ফাইনাল ট্যাক্স। ওকে, এখন দেখুন যে এইখানে দেখুন দেখাচ্ছে কত, 9,610 টাকা, 9,610 টাকা। জাস্ট এটা আপনি একটু দেখেন, 9,610 টাকা। আর এইখানে দেখেন, এইখানে দেখাচ্ছে কত, 9,610 টাকা। আর আমি পে করেছি কত টাকা, এই যে সোর্স ট্যাক্স পেইড 7,930 টাকা। অর্থাৎ আমার সঞ্চয়পত্রের আয় ছিল যেটা, সেখান থেকে আমার ট্যাক্স কেটেছে কত, 7,186 টাকা। কিন্তু এইখানে দেখাচ্ছে কি যে তারা আমার উপরে এটার উপরে ট্যাক্স ইম্পোজ করেছে কত টাকা, 8,866 টাকা, 8,866 টাকা।
তাহলে এখন দেখুন এই ব্যাপারটা কি দাঁড়াচ্ছে, এখানে তাকে পেয়াবল কত, 1680 টাকা পেয়াবল দেখাচ্ছে। That means তাকে আরও 1680 টাকা পে করতে হবে। এটা কি আপনারা মনে করেন যে সঠিক আছে? অবশ্যই সঠিক নাই, কারণ হলো তার কোনো ট্যাক্স এইখানে আসবে না। যদি ট্যাক্স না আসে তাহলে এইখানে পেয়াবলের এখানে জিরো থাকার কথা এবং টোটাল পেমেন্ট যেটা সেটা ঠিক আছে, কিন্তু এইখানে অ্যামাউন্ট পেয়াবল এই টাকাটা বেশি এসেছে। কেন এসেছে? ওই যে আমি বলেছি যে এইখানে যেটা 57,600 টাকা মুনাফা পেয়েছে, সেখানে এরা সিস্টেমে ট্যাক্স ধরেছে কত, 5760 টাকা, 5760 টাকা। সেখান থেকে আপনি এই 4080 টাকা যদি বাদ দেন যেটা প্রকৃত কেটেছে, তাহলে সেখানে 1680 টাকার একটা ফারাক তৈরি হবে। এই যে দেখতে পাচ্ছেন যে 1680 টাকা আমাকে পে করতে হবে। এখন আমি যদি যাই তাহলে কিন্তু আমাকে বাধাগ্রস্ত করবে রিটার্ন দাখিল করতে, বা রিটার্ন যদি আমি দাখিল করতেও পারি সেটা কিন্তু আপনার ঠিক হবে না এবং সেটার জন্য ফাইল অডিটেও পড়তে পারে, আপনাকে চিঠিও দিতে পারে। তো এখানে কি করবো, এখানে আপনারা একবার দেখে নেন যে আপডেট ট্যাক্স যে আমরা ট্যাক্সটা যে পে করেছি সেটার তথ্যটা একটু দেখে নেন, তাহলে বুঝতে পারবেন। এই দেখেন সঞ্চয়পত্রে এখানে আমরা যেটা পে করেছি সেটাই কিন্তু এসেছে, কিন্তু এখন আপনার যেটা তারা ট্যাক্স ইম্পোজ করেছে, ইম্পোজ করার ক্ষেত্রে ভুল করেছে। এই যে এখানে দেখতে পাবেন আপনারা, এইখানে দেখুন এই যে 9610 টাকা ইম্পোজ করছে, ঠিক আছে, যে কারণে এই টাকাটা আমার বেশি আসছে। তো এনবিআর এর এই সার্ভারে এই জিনিসটার ব্রেকআপটা দিতে হবে, অর্থাৎ কেউ যদি 5 লক্ষ টাকা থেকে পরবর্তীতে 5 লক্ষ টাকার বেশি ক্রয় করে একই অর্থ বছরের মধ্যে, তাহলে এই যে যেই আংশিক সময়টা তার 5% কাটার কথা, সেইটা 5%ই এইখানে ব্রেকআপ দিয়ে দেখিয়ে দিতে হবে এনবিআর এর ওয়েবসাইটে, তাহলে সেটা সঠিক হবে। আদার দেন এইটা কিন্তু আপনাদেরকে পেয়াবল দেখাবে। তো এটার জন্য আমি এনবিআর এর সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে দৃষ্টি আকর্ষণ করব যে এই বিষয়টা আপনারা একটু সলভ করে দিন। সলভ করে না দিলে যেমন এই রিটার্নটা আর দাখিল করা যাচ্ছে না, কারণ ওনার তো ট্যাক্স কেটে নিয়েছে, সরকারি বিধান মোতাবেক যেই ট্যাক্সটা কাটার কথা সেই ট্যাক্সটা কেটে নিয়েছে। তো তিনি তো আর নতুন করে এই 1680 টাকা পে করবেন না, এটা পে করার তো কোনো যৌক্তিকতা নেই। তাহলে কি করতে হবে, এনবিআরকে অবশ্যই এইখানে সংশোধন করতে হবে, অর্থাৎ তাদের যেই সার্ভারটা আছে এই সার্ভারে ইনপুটটা দিয়ে দিতে হবে, ব্রেকআপটা দিয়ে দিতে হবে। তাহলে দেখা যাবে যে এই 1680 টাকা আর আসবে না, এইখানে টোটাল অ্যামাউন্ট পেয়াবলের ঘরে এই 7930ই চলে আসবে, তখন এইখানে আপনার পেয়াবলটা জিরো দেখাবে। এটাই হলো সবচেয়ে বড় ঝামেলা। কিন্তু যাদের সঞ্চয়পত্রে এর এই ঝামেলাটা নাই, অর্থাৎ 5 লক্ষ টাকার ছিল বা 5 লক্ষ টাকার কম ছিল, কিন্তু মাঝখানে আপনারা বাড়িয়েছেন, তো তাদের ক্ষেত্রে এই ধরনের কোনো প্রবলেম নেই, তারা একদম স্মুথলি রিটার্ন দাখিল করতে পারছেন। আর এত দ্রুত একটা সফটওয়্যার রেডি করে দেওয়া, একটু ত্রুটি বিচ্যুতি থাকবেই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ট্যাক্স রিটার্ন দাখিলের ব্যাপারে কোনো সহযোগিতা প্রয়োজন হয় তাহলে আমাকে নক দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।